দেখেন অনেক সুন্দর গঙ্গা কালাম Kalamkari one piece.
এই যে এটা হচ্ছে আপনার Kalamkari one piece.
হ্যাঁ, এই যে বড় একটা চেয়ার একটা সুন্দর, এগুলো কিন্তু চার পাঁচ চারশো আশি,
হুম হুম এই যে এগুলো চারশো আশি।
হুম চারশো ষাট টাকার মধ্যে কত সুন্দর দেখেন। দেখি কাপড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার ফকিরের বার্জি লোন।
ফকিরের বার্জি, অনেক সুন্দর ফকিরের বার্জিটা।
হুম, রেডিও নিতে পারবো, বাঙ্গিয়াও নিতে পারবো, যার যেমন খুশি।
কি কেউ যদি পেয়ে ফ্রেশ, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ কিন্তু এই ওড়নাগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ। এই যে সেটিং পেডি।
কই পেটি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি। তো ঈদ কালেকশনের কি আনছেন? আনছেন কিছু?
ঈদ কালেকশন বলতে অনেক আছে কিছু।
কিছু থাকবে, আছে কিছু, কারণ ওনারা কিন্তু বারো মাস কাল বিক্রি করে।
হুম,
তারপরে কিন্তু দেখেন যে কাজ করা থ্রি পিস, দেখেন যে ডিজিটাল কাজ করা কিন্তু যথেষ্ট কাজ করা থ্রি পিস আছে, যা ভিডিওতে দেখাবে। দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
দোকানের নাম হলো Messrs Mahim Maisha three piece, Madhabdi bus স্ট্যান্ডের সাথেই, হালিমা হোটেলের পিছনে।
Mahim Maisha three piece, Sona Bangla market. একদম এক মিনিট লাগে একদম বাস স্ট্যান্ড থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন যারা আসতে না পারে?
পাঁচ হাজার টাকা মাল নিলে কন্ডিশনে দেবো।
পাঁচশো দশ টাকা দিলে কন্ডিশন দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
এটা হচ্ছে আপনার Kalamkari one piece.
Kalamkari one piece, হ্যাঁ, এই যে বড়, বিশাল বড়
হুম হুম
গঙ্গা কালামকারি ওয়ান পিস,
হ্যাঁ, গঙ্গা কালামকারি প্যাটেলস এগুলোর ওয়ান পিস।
প্যাটেল সবই থাকবে কিন্তু একই প্রাইস। এইটা তো অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর গঙ্গা কালামকারি।
এই যে হুম, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
কত এগুলো?
এই যে এই যে এই যে এই যে বহুত কালার আছে, ডিজাইন আছে।
একশো পঞ্চাশ। দেখেন কটা, হ্যাঁ এই যে চন্ডির মধ্যে এই যে মাত্র একশো পঞ্চাশ গঙ্গা কালামকারি।
হুম, মাত্র একশো পঞ্চাশ। আরো কালার ডিজাইন আছে, বাকিগুলো দেখে নিব।
এই যে দেখেন বাটিক ডিজাইনের মধ্যে এগুলো ওয়ান পিসগুলো মাত্র একশো পঞ্চাশ। এটা এগুলো কি ডিজিটাল?
এই হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে,
ডিজিটাল ওয়ান পিস দেখেন, এই যে জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল। হুম, দাম কত এগুলো?
এগুলো হচ্ছে আপনার দুশো টাকা করে।
দুশো টাকা।
হুম,
ডিজিটাল কিন্তু দুশো টাকা, ডিজিটাল দুশো টাকা।
এই যে
এই দেখেন, এই যে আরেকটা ডিজিটাল ওয়ান পিস দুশো টাকা জমজমের।
এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন।
এটা তো অনেক সুন্দর দেখেন, ডিজিটালের মধ্যে হাই কোয়ালিটি। দেখেন জমজম অরিজিনালটা কিন্তু, হ্যাঁ, জমজম অরিজিনালটা ডিজিটাল মাত্র দুশো টাকা।
হুম, মাত্র দুশো টাকা। তারপরে হচ্ছে আপনার কালামকারি টু পিস, এগুলো কালার আছে, এই যে কালার আছে, এখানে আছে, এই যে এই যে এই যে এগুলো।
এগুলো কত কালার আছে আরও? এই যেগুলো এই দেখেন, এগুলো সব ডিজিটাল ওয়ান পিস, এগুলো সব ডিজিটাল ওয়ান পিস দেখেন, মাত্র দুশো টাকায়।
হুম,
অসংখ্য আছে কিন্তু, কয়েকটা দুই তিনটে স্যাম্পল দেখালো, বাদ বাকি কিন্তু আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন অথবা আপনারা আসবেন।
কল দিয়ে দেখে নিব। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে Ganga two piece.
Ganga two piece,
হুম
Ganga two piece, এই দেখেন ভাইরাল ডিজাইনের গঙ্গা, এই যে
হুম,
গঙ্গা টু পিস। অন্য দেখান, গঙ্গা টু পিসে কিন্তু কালার আছে, কিন্তু যথেষ্ট অনেক কালার থাকবে কিন্তু। দেখেন এই যে, এই যে দেখেন টু পিসে যে এগুলো পেটি পেটি টু পিসে যে এগুলো টু পিস বান্ডিল করা আছে কিন্তু।
অনেক কালার আছে, এই যে সব টু পিস। হুম, যতটি লাগে নিতে পারবো।
এই দেখেন বিশাল বড় ওড়নাটা, ভাইরাল ডিজাইন জানেন, এই এই কালারটা বেগুনি কালার, আর কিন্তু কালার আছে, বিভিন্ন কালার থাকবে।
হুম, এটার মধ্যে চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা করে,
এই চারটা করে কালার টু পিস এগুলো। এই দেখেন এগুলো টু পিস সব। এই দেখেন এই যে এগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, বর্তমানে ভাইরাল কোয়ালিটি এগুলো।
প্রত্যেকটা একটা করে দেখায় দেই। এই যে
এই যে কত এগুলো?
এগুলো হচ্ছে আমরা তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকায় টু পিসগুলো পেয়ে যাবেন।
হুম,
আপনাদের পছন্দ হলো
এগুলোর যদি থ্রি পিস নেয় থ্রি পিস নিতে পারবো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় থ্রি পিস। হুম,
হুম, এই জন্য এগুলো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
এই যে কালারগুলো দেখেন, এই যে একটা খুলছে আর এই তিনটা, এই যে চারশো বিশ, তিনশো বিশ, এই যে একটা
হুম, এটা টু পিস, এটা থ্রি পিস নিতে চাইলে চারশো বিশ টাকা, টু পিস নিতে চাইলে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ, চারশো বিশ। এই দেখেন এটা অনেক সুন্দর, এই যে এই যে ভাইরাল আর একটা ডিজাইন।
এটা চারটা কালার, এই যে চারটা কালার,
হুম, এটা এখন চারটা কালার দেখেন, এই যে
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবো।
চারটা কালার।
তারপরে দেখা ডিজিটাল,
তারপরে দেখান কি দেখেন, এটা কি ডিজিটালের টু পিস।
ডিজিটাল টু পিস,
আসলে ওয়ান পিস টু পিস যারা নেয় তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। অনেক কিন্তু শুধু থ্রি পিস বেচে, কিন্তু ওয়ান পিস টু পিস বেচে না, কিন্তু এখানে কিন্তু ওয়ান পিস টু পিস পেয়ে যাবেন।
এই যে
এখানে ডিজিটাল অনেক বড় বড় মানের হুম Digital two piece.
বুঝছেন, একবারে বড় ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবারই হইব। হুম, এই যে পাঁচ হাত না আর হাত বহর।
এই দেখেন ওনাটা, এই দেখেন ওনাটা ভাই, এই দেখেন, এই যে অনেক বড় কিন্তু। কত এটা টু পিসটা?
এটা হচ্ছে আমার চারশো আশি টাকা।
চারশো আশি।
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে,
চারশো আশি টাকার ভিতরে কিন্তু ডিজিটাল বড় বড়টা অনেক কালার কালার ডিজাইন থাকবে কিন্তু অনেক।
এই যে আরো কালার আছে।
এই দেখেন কত সুন্দর, একটা চার একটা সুন্দর। এগুলো কিন্তু চার পাঁচ চারশো আশি।
হুম, এই যে এগুলো চারশো আশি।
হুম, এই দেখেন একশো টাকা সেলোয়ার যোগ করলে কিন্তু আপনার পাঁচশো আশি টাকা কিন্তু ডিজিটাল থ্রি পিস হয়ে যাবে। কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে না
এই যে ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র চারশো আশি টু পিস।
পুরো পাঁচ হাত।
তারপরে দেখান এই আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে না, কালার আছে কিন্তু ডিজাইনের।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ কালার আছে।
এই দেখেন একটা চেয়ার একটা সুন্দর, চারশো আশি।
এই যে
এই যে
চারশো আশি। তারপরে হচ্ছে আপনার এই যে চারশো ষাট টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
এটা কত? চারশো ষাট।
হুম,
এখন যেটা দেখাবে এটা কিন্তু চারশো ষাট, এটাকে বিশ টাকা কম।
এটি একবার আলগা ফুল,
হুম,
মানে এটা ডিজাইনটা দেখলে একবার বুঝবো যে আলগা ফুলটা কত সুন্দর ডিজাইন। এই যে
ও রে চারশো ষাট টাকার মধ্যে কত সুন্দর দেখেন। দেখি কাপড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। চারশো ষাট, এইটা নেবেন আপনারা কিন্তু বেশি বেশি।
হুম,
এটা ডিজিটালের মধ্যে ভালোটা, অনেক ভালো কাপড়ের। হুম,
এটার মধ্যে কালার আছে চারটা।
এটা কালার আছে কিন্তু দেখেন যে, হ্যাঁ মাত্র চারশো ষাট,
হুম, এই যে কালার এগুলো। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা চারশো ষাট।
চারশো ষাট, চারশো ষাটের মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে চারশো ষাটের মধ্যে এটা টু পিস।
টু পিস। এই যে ওড়নাটা
আমরা দেখেন কত সুন্দর ওড়না, অনেক বড়, বিশাল বড় পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো ষাট।
মাত্র চারশো ষাট। অনেক ডিজাইন আছে, ডিজাইন দশ সব দেখান যায় না, কল দিয়ে দিয়ে দেখে নিতে পারবো ডিজাইন।
ডিজাইন তো অনেক আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
ভিডিওর মধ্যে দেখানোর উদ্দেশ্য হইলো যাতে আর কোয়ালিটিটা
হ্যাঁ, একটা কোয়ালিটি কি কোয়ালিটি আছে সেটা দেখানো, যে এরকম পরিমাণ মানে জিনিসটার একটা ধারণা দেওয়া,
এই যে
এই যে এই কোয়ালিটির এই ডিজাইনটা, এই ডিজাইন আছে, আর কোনো ডিজাইন থাকবে, মাত্র চারশো ষাট টাকা এগুলো। এই জন্যটা
হ্যাঁ, এগুলো আরো আছে, বহুত আছে, বহুত নিতে পারবো।
বহুত আছে কিন্তু কালারগুলো, এই দেখেন বহুত ডিজাইন আছে, কালার আছে, পেটি পেটি মাল আছে। তারপর দেখেন
তারপরে আড়ি বাটি আছে,
আরি বাটি দেখান,
আড়ি বাটি এর একটা দেখালি, এরপরে খালি কালার ডিজাইন দেখে দেখে নিব। এই যে
আরি বাটি কিন্তু ভরপুর আরি আরি করা থাকবে, দেখেন এই যে।
সামনের পাটে আড়ি, এই যে সেলোয়ার, হুম, এই যে ওন্না ইয়া হাতা, এটা হচ্ছে ওন্নাটা।
হুম, কালার থাকবে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে আরি বাটিকে।
এই যে
হুম,
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এগুলোর অনেক ডিজাইন কালার আছে, যে দেখে দেখে নিতে পারবো।
আরি বাটিক দেখেন এই যে কত কালার ডিজাইন আরি বাটিকের। হুম, তারপরে দেখান
তারপরে গঙ্গার আর একটা ডিজাইন নতুন আছে, এগুলোর চারটা করে কালার, এটা গঙ্গারই নতুন ডিজাইন।
এটা কিসের? গঙ্গা, গঙ্গা, এই যে গঙ্গার একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এই যে গঙ্গার।
হ্যাঁ, ডিজাইন, হুম,
ওনা দেখান,
সালোয়ারটা, এই যে ওন্নাটা,
এই যে ওনাটা বিশাল ওনা। হুম,
এটা চারটা কালার আছে। হুম, এগুলো আপনার চারশো বিশ টাকা করে।
এটা কত? গঙ্গা কত? চারশো বিশ। এই যে ডিজাইন না, এই দেখেন ভাইরাল ডিজাইন কিন্তু আছে, ভাইরাল ডিজাইন, এই যে ডিজাইন, এই যে কিন্তু ডিজাইন সব গঙ্গা চারশো বিশ।
হ্যাঁ, এইগুলো ডিজাইন, এই যে এই যে এই যে দিয়ে দেওয়া যান, এই যে
এই দেখেন আমি ক্যামেরা দেখাইছি, এই যে ডিজাইনগুলো ওনাকে খুলতে খুলে খুলে দেখাইতে বলবেন তো খুলে দেখাই দেবে ক্যামেরায়।
তো একটা দেখা দিই, ডিজাইন আছে, কালার আছে বহুত।
দেখেন এই যে এটা কি
এটা হচ্ছে আপনার আরি কাজের
আরি, আরি দেখান।
দুই এক দুই, এটা হচ্ছে আপনার আরি কাজের, সামনে পিছনে হাতায় আরি।
তারপর কি দেখাবেন? আরি কাজের ডিজিটাল আরি, all over, all over আরি।
হ্যাঁ, all over.
দেখেন এই যে বিবেক ব্র্যান্ডের, এই দেখেন এই যে আরি,
এই যে নিচে ফুল দিবে, এই যে পিছনে আরি, হ্যাঁ হাতায় আরি।
ব্যাক পার্টে কিন্তু আরি, এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে এই হাতাতে আরি।
হ্যাঁ, তারপরে যে উন্নারি,
সালোয়ার বাদে সব জায়গাতেই আরই কিন্তু। এই দেখেন
এই যে
কত, সাতশো করে, সাতশো করে কিন্তু আড়িগুলো পেয়ে যাবেন সাতশো করে।
এটা আপনার সাতশো করে। এই যে চারটে কালার সেটিং আছে, যে যেইটা কালার লাগবে নিতে পারবো।
হ্যাঁ, সিকোয়েন্স, তারপরে পেয়ে যাবেন সিকোয়েন্স।
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সে।
এই যে একটু হাতাটা ই করেন, এই দেখেন এই যে সিকোয়েন্সে কাজ করা, এটা আগেরটা আড়ি, এটা হলো সিকোয়েন্স, বিশাল বড় বড়ি।
হুম, এটা হচ্ছে সিকোয়েন্সে, এটারও কালার আছে।
অন্য দেখেন, এটা কিন্তু কালার আছে।
এই যে অন্য সিকোয়েন্স, আড়াই গজের সালোয়ার।
হুম, এই যে আড়ি প্লাস সিকোয়েন্স দেখেন ওনাটা,
এই যে
এই যে কত সুন্দর দেখেন, এই যে চিকচিক করতেছে আড়ি কাজগুলো, সিকোয়েন্স সিকোয়েন্সে কাজ করাগুলো দেখেন, আরি প্লাস সিকোয়েন্স, গর্জিয়াস কাজ করা।
হুম, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
কত এটা সিকোয়েন্স, এটা সাতশো পঞ্চাশ, আর সিকোয়েন্স হলো সাতশো, এই সরি আরি হলো সাতশো।
হুম, তারপরে এটা তো বেশি নাই।
তারপরে দেখান, তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার ফকিরের বার্জি লোন।
ফকিরের বার্জি, অনেক সুন্দর ফকিরের বার্জিটা।
হুম,
তারপরে ওনারা দেখান
সালোয়ারটা
ভাইরাল ডিজাইন দেখেন, বার্জির মধ্যে ভাইরাল ডিজাইন কিন্তু এটা, এটা অনেক চলে এই ডিজাইনটা। কত এগুলো?
এই যে এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন ফকিরের বার্জি।
হুম, এটি কালার আছে আপনার চার কালারের সেটিং ফেডি আছে, যার যে কালার ইচ্ছে নিতে পারবো দেখে দেখে।
তারপর হুম, সেটিং বেরিয়ে আছে কালারে। হুম, তারপরে দেখেন ওড়না,
তারপরে আছে আপনার উন্না, এই যে তাঁতের উন্নাগুলো আছে।
তাঁতের ওড়না, সাইড পিকু করা, বড় না কিন্তু এগুলো তাঁতের ওড়না,
হ্যাঁ হ্যাঁ, চারে চার পিকু করা। এই যে বড় উন্না।
তাঁতের ওড়না কালার আছে না, অনেক কালার আছে কিন্তু।
হ্যাঁ, কালার আছে, ছয় সাতটা কালার আছে। এই যে এই যে কালারগুলো,
হুম, তাঁতের ওড়না
এই যে ছয় সাতটা কালার আছে, যার যেটা লাগে নিতে পারবো।
কত এগুলো?
এটি আপনার আশি টাকা করে।
আশি টাকা তাঁতের ওড়না দেখেন, বড় ওড়না কিন্তু বড় বেশি।
তারপরে না, এই যে এটি হচ্ছে আপনার এক্সট্রা প্রিন্টের উন্না।
তারপর কি দেখাবেন? প্রিন্টের ওড়না, মানে গঙ্গার ওড়না,
হুম, হ্যাঁ, এগুলোর অনেক কালার ডিজাইন আছে।
গঙ্গা গঙ্গা কালামকারী ওড়না।
পাঁচ হাত না, এটি আপনার একশো টাকা করে।
এগুলো কত করে? একশো টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
এক দেখেন একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা কিন্তু বিক্রি করে বিভিন্ন জায়গায়, কিন্তু একশো টাকা করে দিতেছে।
একশো করে।
তাই কিন্তু কেউ কেউ যদি পেরে ফ্রেশ, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ কিন্তু এই ওড়নাগুলো।
ফেডিও নিতে পারবো, বাইঙ্গাও নিতে পারবো, যার যেমন খুশি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ। এই যে সেটিং ফেডি, এই যে ফেডি, ফেডি আরও আছে, যার যত পিস লাগে নিতে পারবো।
কই পেটি কই, মাশাআল্লাহ। এই দেখেন, এই একশো টাকা, তাই কেউ দুইশো পাঁচশো পিস এক হাজার পিস দিতে পারবেন না, একশো টাকা করে, একশো টাকায় মাশাআল্লাহ, ভালো সুযোগ তো।
হ্যাঁ, পাঁচশো পিস একশো পিস চাইলেও দিতে পারবো। হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
আর কিছু দরকার না,
আপাতত তার কিছু দেখাবেন, আপনার ভিডিও কল দিয়ে দেখতে পাবেন। আর কিন্তু অনেক কিছুই আছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে। আর ঈদের সময় কিন্তু কেনা বেচা অনেক একটু, মানে রমজানের আগে কিন্তু একটু দেখা যায় কেনা বেচা একটু ই থাকে, ভিড় থাকে, এজন্য কিন্তু ভিডিওটা শর্ট করে করলাম।
তাহলে দেখবো না,
তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেন।